এখানে এই ছবিটা দেখুন, এটা একটা ঘরের ভিতরে একটা ছবি। জাস্ট এই ছবিটাকেই আমরা জাস্ট এই ছবি করে ফেললাম মাত্র কয়েক মিনিটের ব্যবধানে। তো কিভাবে আপনি ল্যাপটপ কিংবা মোবাইল থেকে এরকম সুন্দর সুন্দর পাসপোর্ট সাইজের ছবি আপনার অফিসের কাজে ব্যবহার করার জন্য আপনি নিজে তৈরি করবেন। তো অ্যাট ফার্স্ট আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম, যাওয়ার পর আমি একটা ব্রাউজারে চলে গেলাম। দেন এখান থেকে এখানে একটা AI টুলস আছে যেটা আমি সেভ করে রেখেছিলাম, এই যে make a passport photo with proper photo size. তো এটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। জাস্ট এটাতে আপনার লগ ইন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে আপনার একটা ছবি আপলোড করে দেবেন, যে কোনো প্রকার ছবি। তো এখান থেকে আমি প্রথমে personal India blog, blog to camera, এখান থেকে ছোট ভাই রাফির একটা ছবিকে আমি পাসপোর্ট সাইজের ছবি হিসাবে তৈরি করব। এখান থেকে আমি এই ছবিটা নিলাম। আচ্ছা, তারপর এখানে শো করবে। এটা ডিপেন্ড করে কত দ্রুত কাজ করবে আপনার নেট স্পিড প্লাস হচ্ছে আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপরে। যদি আপনার কম্পিউটারের কনফিগারেশন ভালো থাকে, নেট স্পিড ভালো থাকে, তাহলে এটা খুব দ্রুতই আপনার কাজ হয়ে যাবে। দেখুন এখানে সাইজগুলো রিকমেন্ড করতেছে, আপনার কোন কান্ট্রির জন্য আপনি তৈরি করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিলে সেই কান্ট্রি অনুযায়ী আপনার এটা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আপনার অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, আর্জেন্টিনা, আলবেনিয়া সব কান্ট্রি আছে। যেহেতু আমি বাংলাদেশের জন্য যে কোনো একটা কাজে ব্যবহার করব, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এই যে দেখুন ছবিটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি জাস্ট এটাকে জুম আউট করে নেব কিছুটা। আচ্ছা, এ হচ্ছে আমার ছবি। দেন এখান থেকে কালার, ব্যাকগ্রাউন্ডে কালার আমি এটা দিতে পারবো, বা আদার্স যে কোনো কালার আমি চাইলে দিতে পারবো। তো এভাবে কিন্তু আপনার দেখুন সে একটু হেলে দাঁড়িয়েছে, যার জন্য কিন্তু ছবিটা স্ট্রিট আসতেছে না। তা আপনার যদি স্ট্রিট কোনো ছবি থাকে তাহলে কিন্তু চেহারাটা আরও স্ট্রিট আসবে। তো এটা জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ব্যবধানে এটা হয়ে যায়। জাস্ট এখান থেকে আমি ডান করে দিলাম। দেন এখান থেকে আপলোড করার জন্য পিএনজি নাকি জেপিজিতে আমি ডাউনলোড করতে চাই, জাস্ট আমি জেপিজি দিয়ে কোয়ালিটিটাকে 100 করে দেব। দেন এখান থেকে আমি ডাউনলোড করে দেব। That's it. দেখুন আমার কাজ কিন্তু হয়ে গেল। এটাকে যদি আমি এখন ওপেন করি, জাস্ট কিছু সময়ের ভিতরে কিন্তু আমার পাসপোর্ট সাইজের ছবি আমি তৈরি করে ফেললাম। তো এভাবে কিন্তু আপনি যে কোনো প্রকার ইমেজকে আপনার মোবাইলে যে কোনো ছবি থাকলে সেটাকে আপনি পাসপোর্ট সাইজ সিঙ্গেল এবং ডাবল আপনি তৈরি করতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট টেকনিক্যাল ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। Wish you all the best.